নীলিমা মিথিলা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা কিন্তু প্রাকৃতিক কন্যা জাফলং। হঠাৎ করে আমরা চলে যাচ্ছিলাম প্রাকৃতিক কন্যা জাফলংয়ে। এর আগেও একবার আসছিলাম মিথিলাকে নিয়ে। মিথিলা তখন ছোট ছিল, মিথিলা কাকু আসছিল, সেজে কাকু তার কাকুকে নিয়ে। যাই হোক, আমার তো আসার কোনো ইচ্ছাই ছিল না, তবে মিথিলা বারবার বলছে যে মা চলো চলো, আর ওর একা ও বাবুর সাথে পাঠাইতে আমার কেমন জানি লাগছিল। তবে আমরা ব্র্যাক অফিসের ব্র্যাক পরিবার দিবস উদযাপন উপলক্ষে আসছিলাম জাফলংয়ে ঘুরতে। এই দিন কিন্তু 14ই ফেব্রুয়ারিও ছিল। যাই হোক, এই বিশেষ দিনেই আমরা ঘুরতে আসছিলাম জাফলংয়ে। তবে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। চারিদিকে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আর দেখুন দোকানপাটগুলো সারিবদ্ধভাবে, অনেক দোকান আছে, বহুত দোকান আছে, এখানে কিন্তু সব কিছুই পাবেন। তবে জাফলংয়ে যখনই যাই রোদের পরিমাণটা যেন বেশিই থাকে। শীতের সময় গেছি, তারপরে প্রচুর রোদ ছিল। দেখুন এখানে শীতের পোশাকও কিন্তু আছে। শুধু শীতের পোশাক নয়, বিভিন্ন শামুকের জিনিসপত্র, ভারতের অনেক জিনিসপত্র কিন্তু এখানে কম দামে পাওয়া যায়, আপনারা ইচ্ছা করলেই কিনতে পারেন। প্রাকৃতিক কন্যা জাফলং দেখলেই কিন্তু মন ভরে যায়। তবে বর্ষার সময় আসলে কিন্তু পানি, ঝর্ণা থেকে যে পানিটা পড়ে ওই সুন্দর দৃশ্যটা ভালোভাবে ফুটে ওঠে, দেখলেও কিন্তু মনটা ভরে যায়, অনেক বেশি ভালো লাগে। এখানে রোদ লাগছিল, তাই এক সাইডে আমি দাঁড়িয়েছিলাম মিথিলাকে নিয়ে, প্রচুর রোদ ছিল। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গন্তব্যস্থানে পৌঁছে যাব, যেখানে পাথর আছে, ভারতের পাহাড়গুলো দাঁড়িয়ে আছে খুব সুন্দরভাবে, অপরূপ দৃশ্য দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে, দেখলেই কিন্তু বুঝতে পারছেন। আমরা নিচে নেমে আসছি, মেন জায়গাও কিন্তু চলে আসছি। এই যে ওই সাইডে কিন্তু ভারত আর এই সাইডে বাংলাদেশ, দড়ি টানানো আছে। আর ওই যে সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ভারতেরই ব্রিজ, ওখান থেকে গাড়িও যাচ্ছে। পাহাড়ের ওপর দিয়ে গাড়ি যাচ্ছে, কত সুন্দর দেখাও যাচ্ছে, কিন্তু ক্যামেরার ভিতরে হয়তো দেখা যাচ্ছে না, কারণ অনেক বেশি গাছগাছালি ছিল পাহাড়ের উপরে, দেখা অনেক কষ্ট হয়ে যাবে। পাহাড়টা ছিল অনেক উঁচু, অনেক উঁচু, গাছের জন্য কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, জানি না ক্যামেরার ভিতরে কতটা দেখা যাচ্ছে। যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে মিথিলা মিথিলা বাবু এখানে চলে আসছে, তারা কিন্তু স্নানও করছিল। স্নান করার জন্য তারা বাসা থেকে সব কিছু নিয়ে গিয়েছিল। এই যে ফাইনালি তারা কিন্তু স্নান করতে নামবে এখান থেকে। তবে এই নদীর পানি প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা ছিল, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তবে গরমের সময় অনেক বেশি আরাম লাগে এই নদীর পানিগুলো। এই যে বাবা মেয়ে ফাইনালি স্নান করতে নেমে যাচ্ছে। এখান থেকে স্নান করে আমরা গাড়িতে ওখানে যেয়ে খেয়ে নিয়েছিলাম, সাথে ছিল বিরিয়ানি, খাসির মাংস আর ডিম, আর ছিল ডাল। তবে যেয়ে দেখি সবার খাওয়া শেষ, আমরাই মনে হয় এখান থেকে সবার শেষে গিয়েছিলাম। আসলে ঘুরতে যেয়ে যদি চারিদিকে ঘুরতেই না পারি তাহলে আর কি হলো। দেখেন সবাই কত সুন্দর আনন্দ করছে, স্নান করছে। ঘুরতে যেয়ে যদি কষ্ট না করি, চারিদিকে একটু ঘুরে ফিরে না দেখতে পারি তাহলে আর কি হলো, শুধু খাওয়া নিয়ে পড়ে থাকলে কি হবে। যাই হোক, আমরা এখানে মিথিলা বাবু তারা স্নান করে নিল। মিথিলা একবার দুইবার মনে হয় স্নান করছিল, তারপরে মিথিলা অনেক বেশি ভয় পেয়ে গেছিলো। ওই যে দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে মিথিলা বাবু কোলে আছে মিথিলা। তারা স্নান করে ফাইনালি কিন্তু চলে আসছে। মিথিলা অনেক বেশি ভয় পাচ্ছিল, কারণ তার এভাবে স্নান করার অভ্যাসই নাই। স্নান করে খেয়ে দিয়ে রেডি হয়ে চলে আসলাম খেলা করতে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে বালিশ খেলা হচ্ছিল। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।